আপনি পাঁচটা গান গান, পাঁচটা হ্যাঁ কি বলেন সিনেমার গান গান, আপনি রসুলের থেকে হাউজে কাউসার পাওয়ার জন্য সিরিয়াল কি হয়ে গেল? পিছিয়ে গেল, সিরিয়ালটা পিছিয়ে গেল। পাঁচটা গান গাই আপনি সিরিয়াল পিছিয়ে দিলেন, নবী থেকে দূরে সরে গেলেন, নবী থেকে পিছিয়ে গেলেন, কিন্তু পাঁচবার দুরূদ শরীফ পড়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীর কাছাকাছি হয়ে গেছে। হয়তো আমার বায়ানটা আপনাদের কাছে ভালো লাগবে না, হয়তো ভাববেন যে আমি সুর দিয়ে বলছি না, আমি আপনাদেরকে গজল দিয়ে বলছি না। বাবা আমি কিভাবে কি ভাষায় বুঝাবো, কি ভাষায় বুঝাবো হাসরের মাঠের বিষয়টা আমি কি ভাষায় বুঝাবো? ইজা মাতাল ইনসানু কামাত কিয়ামাতুহু, যখন মানুষ মরে যায় তখন তার কিয়ামত শুরু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? মানুষ যখন মরে যায় তার কিয়ামত কি হয়ে যায়? শুরু হয়ে যায়। এই জন্য হাসরের মাঠে আমার নবীর হাউজি কাউসার ছাড়া তো কোনো পানি থাকবে না, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আপনি সুযোগ পান, ব্যবসা করতেছেন, দোকানের মধ্যে বসে আছেন, চাকরি করেন, অবসর আছেন, ঘরের মধ্যে বসে আছেন, দোকানে বসে আছেন, অবসর, আপনি টেলিভিশন কতক্ষণ দেখবেন? এক ঘন্টা টেলিভিশন দেখলে 5 নেকি হয়, 10 নেকি হয়, কোনো কথা আছে? জোরে কোন কোনো কথা আছে? আপনি অবসর আছেন, একটু হাতের করের মধ্যে গনে ফেলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 100 বার পড়ে ফেলেন। এই যে একটা দুরূদ শরীফ পড়লেন, আপনি নবীর হাসরের মাঠে 100 বার পড়ার কারণে অন্তত কয়েক হাজার উম্মতের আগিয়ে থাকলেন। কথা ঠিক কিনা? কয়েক হাজার উম্মতকে ডিঙ্গাইয়া আপনার সিরিয়ালকে আপনি আগায় ফেলছেন। আপনি 300 বার পড়েন, কয়েক লক্ষকে আগায় ফেলছেন। আপনি 500 বার পড়েন, কয়েক লক্ষকে আগায় ফেলছেন। আপনি 1000 বার পড়েন, কয়েক কোটি উম্মতকে আগায় ফেলছেন। কথা ঠিক কিনা? আপনি যত বেশি পড়বেন তত তাড়াতাড়ি আমার নবীর হাতে আপনি হাউজে কাউসার পেয়ে যাবেন, তত কষ্ট কমে যাবে, তত হাসরের মাঠের গুনাহের বোঝা আপনাদেরকে চাপাইয়া দেওয়া হবে না। জবান খুলে কোন সুবহানাল্লাহ। এই হাসরের মাঠে চিন্তা করে আমার চলতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। এই এক নম্বর আমল, বেশি বেশি দুরূদ শরীফ পড়া। আমি যদি বলি এখান থেকে চলে যাওয়ার পরে এক বছর পরে যদি কেউ আপনাকে বলে সোনাকান্দার হেড মুহাদ্দিস সাহেব যে সালি সাহেব কি বলে গেছে ওয়াজের মধ্যে, থাকবে মনে থাকবে? আহারে, বিশ্বাস করেন আমি খুবই কষ্ট পাই। ওয়াজ তো প্রায় 21 বছর করি, ওয়াজ 21 বছরই করি, কিন্তু আমি ওয়াজের ময়দানে আমি শুধু হিসাব মিলে আমি কি ওয়াজ করতেছি, আমি নিজে কি ওয়াজ করতেছি, কেন বা ওয়াজ করবো আমি, কাকে আমি ওয়াজ করাবো, কাকে আমি ওয়াজ শোনাবো।
বর্তমান আমাদের সমাজটা হয়ে গেছে ফ্যাশনের মতো, কি বলেন ঠিক কিনা? এটা মাহফিল করতে হয়, মাহফিল করা দরকার, এই তো নাকি? কিছুক্ষণ বসি, কিছুক্ষণ শুনি, আবার এখান থেকে চলে যাই, এই হলো শেষ। কিন্তু না বাবা, এই মাহফিলগুলো হচ্ছে আমাকে আপনাকে তৈরি করার কারখানা, ঠিক কিনা বাবা? এই মাহফিলগুলো হচ্ছে আপনাকে আমাকে ওলি হওয়ার জন্য একটা প্রশিক্ষণ কেন্দ্র, ঠিক না ঠিক? আমি নিজের কানে শুনেছি, নিজের কানে শুনেছি যে বায়ান শেষ করেছে, বক্তাও বিদায় নিছে, শ্রোতাও বিদায় নিছে। যারা শ্রোতা ওরা যাওয়ার সময় শ্রোতার ওয়াজ নিয়ে কি করতেছে, তারা রিয়াকশন করতেছে। তো ওই বলতেছে, এক বক্তার ব্যাপারে বলতেছে, হুজুর যে ওই যে গানটা টানছিল খুবই সুন্দর লাগছে। কোন কোন হুজুর কি করে, মাঠে এসে গান গায়, কথা কন না, আছে না গান গাই না, গান গায়। তো এই গান সুন্দর লাগছে, অমুকটা সুন্দর লাগছে, এই নি মাহফিল, এই জন্য নি মাহফিল। গান তো শুনলে তো ইউটিউব থেকে শোনা যায়, কথা কন না কেন? গান শোনার তো কি আছে, বহু গায়ক আছে। এই জন্য এক নম্বর আমল হচ্ছে আমার নবীর হাতে আমি যেন 10 মিনিটের ভিতরে, 1 মিনিটের ভিতরে হুজুরের হাতে আমি হাউজে কাউসার পেতে পারি। আমি আমার জীবনে প্রতিদিন দুরূদ শরীফের আমলটা বাড়াই দেব। আল্লাহ পাক তৌফিক দান করেন। একটু আমিন বলেন জোরে। আপনি 300 বার পড়েন, 500 বার পড়েন, 1000 পড়েন, 3000 পড়েন। আমি নাম বলবো বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, তিনি দৈনিক 5000 দুরূদ শরীফ পড়তেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কয় হাজার? 5000 দুরূদ শরীফ পড়তেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে। 2 নম্বর আমল, কয় নম্বর? 2 নম্বর আমল হচ্ছে নবীজি খুঁজবেন। নবীজি কি পানি পান করার জন্য খুঁজবে? আপনি নবীকে খুঁজতে হবে না, নবীজি খুঁজবেন। কাকে খুঁজবেন? যেই কলিজার মধ্যে, যেই দিলের মধ্যে একটা সুন্নত লঙ্ঘন হয়েছে, সুন্নতটা পরিত্যাজ্য হচ্ছে, সুন্নতটা তুচ্ছ তাচ্ছিল্য হচ্ছে, ওই উম্মত তার চোখে দেখার পরে সহ্য করতে পারে নাই, চোখ দিয়ে পানি ছেড়ে দিছে, চোখ দিয়ে পানি ছেড়ে দিছে। সুন্নতের মায়ায় উম্মতের চোখে পানি চলে আসছে। কার মায়ায়? সুন্নতের মায়ায়। আপনি দেখছেন আপনার মেয়ের বিবাহের মধ্যে টেবিলে খাবার হচ্ছে, টেবিলের মধ্যে এক ছেলে বা এক যুবক বাম হাতে খাইতেছে, পানি খাইতেছে, কি হাতে? বাম হাতে। আপনি দেখা মাত্রই আপনি বলছেন, না, আমার মেয়ের বিয়েতে তুমি বাম হাতে খাইতে পারো না।
এই মিয়া, তোমাকে খাওয়ামু কিভাবে? তুমি তো আমার রসুলের সুন্নতকে জিন্দা জবাই করতেছো। কথা কন না। না, আমি বরদাস্ত করতে পারি না। না বাবা, তোমার বাম হাতের খানা থুকতু দাও, এটা বাদ দাও, ডান হাতে খাও। যে উম্মত নবীর সুন্নতকে তুচ্ছ করা হচ্ছে, জবাই করা হচ্ছে, নবীর উম্মত সুন্নত পরিত্যাজ্য হচ্ছে, দেখা মাত্রই তার কলিজার মধ্যে ব্যথা শুরু হয়ে যায়, কষ্ট শুরু হয়ে যায়। এই উম্মত থেকে আমার নবী হাসর মাঠে খুঁজবেন পানি পান করানোর জন্য। দাঁড়ায় প্রস্রাব করে এমন লোক আছে না নাই? কি কথা কন না? দাঁড়ায় প্রস্রাব করে লোক আছে না নাই? দাঁড়ায় প্রস্রাব করা সুন্নত, হ্যাঁ, সুন্নত বিরোধী। কোন লোক যদি দেখে দাঁড়ায়া কোন ছেলে প্রস্রাব করতেছে, মনে একটা ব্যথা লাগে, আরে এই ছেলেটা তো বড় হয়ে গেছে, আমার নবীর সুন্নত কি করলো না, পালন করলো না। দিলে একটা মায়া লাগে, দিলে একটা মহব্বত লাগে। যেই উম্মতের দিলে আমার নবীর সুন্নত কি হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে, যার কারণে তার কষ্ট লাগে, ব্যথা লাগে, এই উম্মতটাকে আমার নবী হাসর মাঠে খুঁজবেন পানি পান করানোর জন্য। এত আস্তে বললেন সুবহানাল্লাহ। আপনাদের গ্রামে বা আপনাদের নজরে আপনারা দেখেন মনে হয় মাঝে মধ্যে টাকনুর নিচে কাপড় পরে, প্যান্ট পরে, পাজামা পরে, দেখেননি নাকি দেখেন না? অনেক শিক্ষিত, অনেক হয়তোবা জ্ঞানী, টাকনুর নিচে কাপড় পরে আছে না লোক? নবীজি বলেছেন মান জাররা ইজারাহু, যে তার কাপড় পরে, লুঙ্গি পরে, তার পাজামা পরে, মান জাররা ইজারাহু মানে টাকনুর নিচে হেসরাইয়া হেসরাইয়া খুয়ালা, অহংকার বশত, ফাহুয়া ফিন্নার, সে জাহান্নামী। সে কি? উনি ভদ্র।